নমস্কার, আমার নাম মঙ্গল মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Mangal Purulia. তো দৈনিক মানে প্রত্যেক দিন যে ছৌ নাচের ভিডিও আসে, ব্লগ ভিডিও আসে, তো আজকে একটু আলাদা রকমের ভিডিও যে আমাদের মাঘ মাসের বাইনার কবে কোথায় আছে সনাত মাহাতোর, তো তার বাইনা নিয়ে আমরা এসেছি। তো তার মানে আমাদের সাথ দিবে আমার সঙ্গে আছে প্রহ্লাদ দা। তো প্রহ্লাদ দাই ঝুমুর আগে মানে ঝুমের পরিবেশন করবে, তার বাদে লিস্টে বলে দিবে। তো এই গানের তালে তালে তোমরা এই লিস্টে শুনতে থাকবে যে কবে কোথায় আছে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য, কেননা নতুন নতুন ভিডিও আলে তোমরা আগে পাবে। তো যাই হোক, দেখা যাবে এখন গানের সুরে শুনতে থাকো আর কবে কোথায় নাচ আছে তো দেখতে থাকো।
নমস্কার। সর্বপ্রথমে সবাইকে, সকল দর্শক বন্ধুকে শত কোটি প্রণাম এবং ভারতীয় জনকল্যাণ ছৌ নৃত্য পার্টির পক্ষ থেকে মাঘ মাসে কবে কোথায় বাইনা আছে সেই তালিকা আমরা তুলে ধরতে চলেছি। হুম মাঘ মাসে কবে কোথায় বাইনা আছে তার আগে একটা নতুন ঝুমুর গীত, কারো যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন। নমস্কার। আহা,
বারে বল।
আমি বাইরে যখন যাই ট্রেনে,
আর আর
ধনী তোর এই কথা পড়ে মনে গো।
পড়বে কে?
আমি বাইরে যখন যাই ট্রেনে, ধনী তোর এই কথা পড়ে মনে গো।
বারে বল।
ওরে তোকে ছাড়া আমি কি ভালো আছি গো, ঘরের চাপে বাইরে যাচ্ছি, যেমন কোন জনমের সাজা পাচ্ছি গো।
ও
ঘরের চাপে বাইরে যাচ্ছি, যেমন কোন জনমের সাজা পাচ্ছি গো, ঘরের চাপে বাইরে যাচ্ছি। নমস্কার। এরপরে সনদদার পার্টির পক্ষ থেকে সর্বপ্রথমে আমাদের মাঘ মাসে বাইনা আছে পয়লা মাঘ পবনপুর বড়াম দিনের বেলা, দোসরা মাঘ হলুদবনি বড়াম দিনের বেলা, তিসরা মাঘ বারেন্দা দিনের বেলা, রাত্রে আছে দিঘি বড়াম থানা। চারই মাঘ বেড়া বরাবাজার দিনের বেলা। রাত্রে আছে লক্ষ্মণপুর আড়সা থানা। পাঁচই মাঘ বস্তি পটমদা রাত্রে। ছয়ই মাঘ বানজোড়া বরাবাজার দিনের বেলা। রাত্রে আছে বানতড়িয়া পটমদা। সাতই মাঘ খেদাডি চন্দনকিয়ারি রাত্রিবেলা। আটই মাঘ নোয়াডি
বড়াম।
বড়াম রাত্রে। নয়ই মাঘ পুন্দাগ বোকারু দিনের বেলা। দশই মাঘ বদলডি মোড়, ওইখানে একটা বড় মেলা। দশই মাঘ হচ্ছে বদলডি মোড় বরাবাজার দিনের বেলা। এগারোই মাঘ আঁকড়ো দিনের বেলা। রাত্রে আছে কেঁদবনি মানবাজার থানা। বারোই মাঘ বালকডি কেন্দা রাত্রেবেলা। তেরোই মাঘ হরলুং টাটা জামশেদপুর দিনের বেলা। চোদ্দোই আছে পনেরোই মাঘ আছে সনদ্দার গ্রামে বেড়িরাতে। এর এরপর আমরা ষোলো তারিখ থেকে ষোলোই মাঘ থেকে আমরা আবার সেই ভিডিও নিয়ে আসবো। আপনার সঙ্গে থাকবেন। নমস্কার।